বাংলাদেশ জাতীয়তাবাদী রিকশা ভ্যান অটো মিশুক চালক দল এর পক্ষ থেকে মজলুম জননেতা জনাব তারেক রহমানকে লাল গোলাপ শুভেচ্ছা। নেত্রকোনা জেলা প্রতিনিধি মাহাদি হাসান ভান্ডারী রিপোর্টে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী রিকশা ভ্যান অটো মিশুক চালক দলের নেত্রকোনা জেলা কমিটির নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ আব্দুল হালিম রিগানকে নির্বাচিত করায় মজলুম জননেতা বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমান মহোদয়কে লাল গোলাপ শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ জাতীয়তাবাদী রিকশা ভ্যান অটো মিশুক চালক দল দীর্ঘদিন অবহেলিত থাকায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি আগামী দিনে বাংলাদেশ পরিচালনা করার সুদৃঢ় ভূমিকা রাখবেন বলে দেশের সুধী সমাজ ও সকল স্তরের মেহনতি মানুষের স্বপ্ন। জনাব তারেক রহমান তিনি জনগণের ভোটে নির্বাচিত সরকার গঠন করে দেশ গঠনের ভূমিকা রাখবেন বলে দেশবাসীর প্রত্যাশা। জনগণ আশা করছে জনাব তারেক রহমান দেশ পরিচালনার দায়িত্বে নিয়োজিত হলে তিনি তার বাবা মার অসমাপ্ত কাজ ও হারানো স্বপ্ন বাস্তবায়ন করবে বলে জনগণ আশাবাদী। মজলুম জননেতা জনাব তারেক রহমান একজন সত্যিকারের মেহনতি মানুষের প্রাণপ্রিয় দেশ পরিচালনাকারী নেতা।